আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবে। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন বা এসএসসি পাশ করেছেন তারাও আবেদনটি করতে পারবে। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নিয়োগ বিজ্ঞপ্তিটি সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। এবং রিসেন্টলি যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, অনেকেই চাকরির বিজ্ঞপ্তি মিস করেছেন, চ্যানেলের ভিতরে ঢুকবেন এবং পাশাপাশি দেখবেন সকল নতুন সার্কুলার পাশাপাশি রয়েছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আগে দেখে আসি পদের নাম কি, পদ সংখ্যা কত। পদের নাম হলো কর্মস্থল ও বেতন স্কেল। এক নম্বর হলো সার্ভেয়ার, পিডিআই বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। এখানে পদ সংখ্যা আছে 2টি। এখানে নিয়োগের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস ও তথ্য ও সার্ভে ফাইনাল পরীক্ষা পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে পদ সংখ্যা আছে 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক, যন্ত্রপাতি প্রকৌশলী, দ্রব্যাদি মণিহারি, দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা। হিসাব সহকারী পদ সংখ্যা আছে 3টি। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা আছে 22টি। বাংলা ইংরেজি টাইপিং এ যথাক্রমে 15-20 গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাস চালক পদ সংখ্যা আছে 4টি। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার পদ সংখ্যা আছে 1টি। প্লাম্বিং কাজে ট্রেডিং অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। অফিস সহায়ক পদ সংখ্যা আছে 11টি। যোগ্যতা হলে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 8 নম্বরে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা আছে 2টি। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা আছে হলো 2টি। অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট কাজে সুস্বাস্থ্যের অধিকারী তো হতে হবে। এই 9টি নিয়োগে মোট 42টি পদে সার্কুলেশন দেওয়া হয়েছে। এবার দেখে আসি আবেদন কবে থেকে শুরু হবে, শেষ কবে এবং কত টাকা খরচ পড়বে।
আবেদনের শর্তাবলী। চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে www.teaboard.gov.bd এ পাওয়া যাবে। প্রার্থীদের আবেদনকারী আবেদন ফর্মে অনুযায়ী উপাত্ত প্রদান করতে হবে। চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপাতি সংযুক্ত করতে হবে। কি কি কাগজপাতি লাগবে এটা আপনারা একটু ভালোভাবে দেখবেন। চাকরির প্রার্থীর সদ্য তোলা 4 কপি 5x5 semi সাইজের রঙিন ছবি 1 কপি আবেদনের সাথে দিতে হবে। এই দিক নির্দেশনা আপনারা একটু দেখে নেবেন। সচিব চা বোর্ডের চট্টগ্রাম অনুকূলে 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা, 7 থেকে 9 নং ক্রমিকদের জন্য 100 টাকা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংরক্ষণ সংক্রান্ত সরকারি রীতিমালা যথাযথ অনুসরণ করা হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ডের 17 এপ্রিল 2024 তারিখের স্মারক নং এত নিয়োগ বিজ্ঞপ্তি প্রেক্ষিতে আবেদন করেছেন, পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। প্রার্থীদের বয়স 19/5/2024 খ্রিস্টাব্দ তারিখ হতে 18 থেকে 30 বছর হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষার উল্লেখিত আবেদন কাগজপত্র মূল সঙ্গে, আর এগুলো আপনারা একটু স্পষ্ট আকারে দেওয়া রয়েছে, ভালো করে দেখেন। আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকার ডাক টিকিটে সম্বলিত 10 × 4 × 5 মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থী অযোগ্যতা বলে বিবেচিত হবেন। সচিব, বাংলাদেশ চা বোর্ড। সকল নির্দেশনা দিয়ে গেলাম, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন এবং চাইলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় নরসিবাদ, চট্টগ্রাম। এই 8টি পদে 42টি এবং নিয়োগ বিজ্ঞপ্তিটির কত টাকা খরচ পড়বে সম্পূর্ণ তথ্য আলোচনা করবো। তারপরে যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।